Neymar এর সাথে ছুরির মতো বিশ্বাসঘাতকতা করলেন কোচ দরিবাল জুনিয়র, যেখানে নেইমারকে দীর্ঘ নয় মাস অপেক্ষা করেছেন ব্রাজিলের জার্সি গায়ে আবারও মাঠে নামার জন্য। দল ঘোষণা করার আগেও নেইমারকে নিয়ে অনেক আশা জাগিয়েছিলেন ভক্তদের মাঝে ব্রাজিলিয়ান কোচ কোচ দরিবাল। সব আশা ধুলোর মাঝে মিশিয়ে দিলেন, যেখানে তেইশ সদস্য দলের মাঝে জায়গা হয়নি নেইমারের। এতদিন ধরে ব্রাজিল দলে খেলার জন্য Neymar দিনরাত এক করে দিয়েছেন, তবে কেন তাকে রাখেনি কোচ দরিবাল এই দলে? ব্রাজিলের এই খারাপ সময় দরকার ছিল নেইমারকে, তার এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারত কোচ দরিবাল। এ বিষয়ে দরিবালকে প্রশ্ন করা হলে দরিবাল বলে যে Neymar পুরোপুরিভাবে এখনও ঠিক হয়নি, তাই আমরা তাকে দলে ডাকিনি। কিন্তু Neymar পুরোপুরিভাবে সুস্থ আছে, তার শারীরিক ফিটনেস এর বাহানা দেখিয়ে দলে নিচ্ছেন না দরিবাল। দরিবাল সরাসরি বললেই পারত যে আমরা নেইমারকে দলে এখন খেলাবো না। দর্শক, নেইমারকে বাদ দেওয়ার কারণ কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।